ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। পবিত্র মাঘ মাসে আপনারা ভুলেও বাড়ি থেকে বের করবেন না এই ছটি মাত্র জিনিস, নতুবা আপনার সংসারে নেমে আসবে চরম অমঙ্গল এবং দারিদ্রতার ছায়া। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। হ্যাঁ বন্ধুরা, কোনো ব্যক্তি বা কোনো মানুষ যদি চাইতে চাইতে মরে যায়, আপনারা ভুলেও এই জিনিসগুলো মাঘ মাসে ভুলেও বাড়ি থেকে বের করবেন না। মনে রাখবেন, এই কাজ যদি করেন মা লক্ষ্মী যেমন আপনার গৃহ ছেড়ে চলে যাবেন, ঠিক তেমনই তার ফলস্বরূপ আপনার সংসারে নেমে আসবে চরম অমঙ্গল এবং দারিদ্রতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে মা লক্ষ্মী হলেন অতি চঞ্চলা, তিনি সর্বদা এক গৃহ থেকেই অন্য গৃহে অবস্থান করে। হ্যাঁ বন্ধুরা, তাই বলবো এমন বিশেষ কিছু কাজ রয়েছে যে কাজ আপনি যদি করেন তাহলে মা লক্ষ্মী যেমন সারা বছর আপনার গৃহে অধিষ্ঠান করবেন, ঠিক তেমনই এমনটা বলা হচ্ছে এই পবিত্র মাঘ মাস জুড়ে কোনো ব্যক্তি যদি আপনার কাছে এই জিনিসগুলো যদি চায়, আপনি তাকে কখনোই দেবেন না। অর্থাৎ আপনার বাড়ি থেকে মোটো আপনারা বাড়ির বাইরে বের করবেন না, নতুবা নিজেই অজান্তে ঘরে অলক্ষ্মীকে ডেকে আনবেন এবং যার ফলস্বরূপ আপনার সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে সাথে সাথেই তছনছ পর্যন্ত হয়ে যেতে পারে, সেটা হয়তো আপনি কখনোই চাইবেন না। তাই আজ আমি আপনাদের যে ছটি জিনিসের কথা বলবো, এই ছটি জিনিস অন্তত পক্ষে এই পবিত্র মাঘ মাস চলাকালীন আপনারা কখনোই বাড়ি থেকে বের করবেন না। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই মা লক্ষ্মীর নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, মা তোমাকে আমার ঘরে স্বাগত। চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, আপনারা জানেন হয়তো যে বছরে মাস হচ্ছে বারোটা এবং এরই মধ্যে একটি অন্যতম মাস হলো এই মাঘ মাস। মাঘ মাসের নানা গুরুত্ব এবং তাৎপর্য আমাদের শাস্ত্রে রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে মাঘ মাস হচ্ছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তাই এমন একটি প্রিয় জিনিস, এমন একটি প্রিয় মাসেই মা লক্ষ্মীর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত বা মা লক্ষ্মীর প্রিয় কিছু জিনিস আপনারা মরে গেলেও বাড়ি থেকে বের করবেন না বা কাউকে দেবেন না, নতুবা নিজের অজান্তেই নিজেই বিপদ ডেকে আনবেন। চলুন আমি আপনাদের সেই জিনিসগুলোর নাম এক এক করে জানিয়ে দেবো এবং প্রত্যেকটা জিনিস আপনারা মনে রাখবেন এই মাঘ মাস চলাকালীন কখনোই বাড়ি থেকে বের করবেন না। প্রথমেই যে জিনিসটির কথা আপনাদের জানাতে চলেছি সেটি হচ্ছে ঝাঁটা বা ঝাড়ু। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন, ঝাঁটা বা ঝাড়ু। অনেকের মনে হয়তো প্রশ্ন আসবেই যে ঝাঁটা বা ঝাড়ু এ আবার কি জিনিস। বন্ধুরা একটি কথা মনে রাখবেন, ঝাঁটা বা ঝাড়ুকে বলা হয় মা লক্ষ্মীর প্রতীক স্বরূপা। তার কারণ ধনতেরাসের দিন আপনারা জানেন যে মা লক্ষ্মীর প্রতীক স্বরূপ রূপেই আমরা কিন্তু দুটি ঝাঁটা বা ঝাড়ু বাড়িতে ক্রয় করে আনি বাড়ির আর্থিক উন্নতি বা শ্রীবৃদ্ধির জন্যেই। হ্যাঁ বন্ধুরা, এবং মা লক্ষ্মী যাতে অতি প্রসন্ন হন সেই কারণেই। এবং একই সঙ্গে বলা হয় আমাদের ভারতবর্ষে এমন অনেক জায়গা রয়েছে যেখানে মা লক্ষ্মীর পাশেই ঝাঁটা বা ঝাড়ুকে রেখেই পুজো করা হয়। তাই বুঝতেই পারছেন ঝাঁটা বা ঝাড়ুকে বলা হয় মা লক্ষ্মীর প্রতীক স্বরূপা। তাই এমন একটি জিনিস আপনারা মাঘ মাসেই ফুলেও মরে গেলেও আপনারা কখনোই বাড়ির বাইরে বের করবেন না। এটা মনে রাখবেন, আপনার সংসারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, তাই সংসারে রাখবেন। এর পাশাপাশি বেশ কয়েকটা বিষয় আপনাদের অবগত করতে চাই। ঝাঁটা বা ঝাড়ু কখনোই আপনারা দাঁড় করিয়ে রাখবেন না, সবসময় শুয়ে রাখবেন এবং এমন একটি জায়গা রাখবেন যেখানে সবার চোখ যেন না পড়ে, অর্থাৎ সেটা যেন সবসময় আড়ালে থাকে। হ্যাঁ বন্ধুরা, আপনি পারলেই একটা কাপড় দিয়ে ঢেকে রাখবেন, দরজার পেছনে রাখবেন, কিন্তু কখনোই সরাসরি সামনেই বা এমন কোনো জায়গায় রাখবেন না যেখানে পায়ে লাগছে বারবার, বা দাঁড় করিয়ে রাখবেন না। এই বিশেষ নিয়মগুলো আপনারা মনে রাখবেন। আর মনে রাখবেন, শোবার ঘরে কখনোই ঝাঁটা বা ঝাড়ু কিন্তু রাখা উচিত নয়। এতে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়ে, ঝগড়া ঝামেলা অশান্তির বিবাদ জটিল থেকে আরো জটিলতর হয়। এই বিষয়টা খেয়াল রাখবেন। এরপর যে বিষয়টি আপনাদের বলতে চলেছি সেটি হচ্ছে, আপনারা এই মাঘ মাস চলাকালীন মনে রাখবেন কোনো মতে আপনার বাড়ির কোনো প্রকার বাসনপত্র, ঠাকুরের বাসনপত্র, বিশেষ করে ঠাকুরের কোনো প্রকার বাসনপত্র আপনারা বাড়ি থেকে বের করবেন না। হ্যাঁ বন্ধুরা, কারণ স্বরূপ বলা হয় আমরা অনেক সময় দেখে থাকি যে বাড়ির প্রতিবেশী মানুষ বা কোনো আপন প্রিয়জন অনেক সময় আমাদের ঠাকুরের বাসনপত্র ধার হিসাবে নিয়ে যান। তা বন্ধুরা, কিন্তু আপনি কি জানেন এই জিনিসগুলো হচ্ছে পজিটিভ শক্তি। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসগুলো সর্বদা পজিটিভ ভাইব্রেশন দিয়ে থাকে। আর আপনি হয়তো জানেন যে আমরা যে জায়গায় বসবাস করি, যে জায়গায় থাকি, তার চারিদিকেই এত পরিমাণে নেগেটিভ ভাইব্রেশন, যার ফলে আমাদের জীবনে এত সমস্যা, এত সংকট, এত বিপদ, এত দুঃখ কষ্ট। তাই বলি বন্ধুরা, আপনার গৃহে যে পজিটিভ ভাইব্রেশন যুক্ত জিনিসগুলো রয়েছে এগুলো অন্তত আপনার বাড়ির বাইরে বের করে নিজের জীবনে দুর্ভাগ্যকে কখনোই ডেকে আনবেন না। তাই এই জিনিসগুলো আপনারা যতটা পারবেন সন্তর্পণে রাখবেন, নিজের কাছে রাখবেন। এতে যেমন ঘরের লক্ষ্মী সবসময় ঘরে থাকবে, ঠিক তেমনই সংসারে সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার আসবেই আসবেই। এরপর যে বিষয়টি আপনাদের অবগত করতে চলেছি, আপনারা এই মাঘ মাস চলাকালীন কখনোই রান্নাঘরের এই তিনটে জিনিস কখনোই বাড়ির বাইরে বের করবেন না, অর্থাৎ লবণ, হলুদ এবং একই সঙ্গে মনে রাখবেন চাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস এই তিনটি, এবং বলা হয় লবণের মধ্যে যেমন মা লক্ষ্মী অধিষ্ঠান করেন, ঠিক তেমনই মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস চাল। হ্যাঁ বন্ধুরা, তবে একটি কথা, আপনি কোনো মানুষকেই আপনি চাল দান করতে পারেন, কিন্তু মনে রাখবেন আপনি যদি দান করেন, দান করার থেকে খুব ভালো হয় আপনি তাকে কিছু টাকা দিয়ে, আপনি যদি তাকে কিছু টাকা দিয়ে বলেন বাজার থেকে কিনে নিতেই অতি উত্তম। হ্যাঁ বন্ধুরা, তাই জানাবো আপনি তাকে টাকা দিয়ে বলবেন বাজার থেকে কিনে নিতে, কিন্তু কখনোই বাড়ি থেকে এই জিনিসগুলো বাইরে বের করবেন না। এতে কিন্তু মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে চলে যেতে বেশি সময় নেবেন না। এরপর যে বিষয়টি আপনাদের অবগত করব সেটি হচ্ছে, আপনারা এই মাঘ মাস চলাকালীন আপনার যে অলংকার, অর্থাৎ মা লক্ষ্মীর দান, সিঁদুর, অলংকার, গয়না গাটি আপনারা কোনো মতেই মাঘ মাস চলাকালীন বাড়ির বাইরে বের করবেন না। হ্যাঁ বন্ধুরা, বলা হচ্ছে এতেই মা লক্ষ্মী যেমন আমাদের গৃহ ছেড়ে চলে যান, ঠিক তেমনই তার ফলস্বরূপ আমাদের সংসারে নেমে আসে চরম দারিদ্রতা এবং ঘোর অমঙ্গল। এই বিশেষ ক্ষেত্রটাও আপনারা কিন্তু মনে রাখবেন। হ্যাঁ বন্ধুরা, এবং সর্বোপরি যে জিনিসটির কথা বলতে চলেছি সেটি হচ্ছে আপনার বাড়ির কোনো মতেই শঙ্খ বা কাঁসা ঘন্টা আপনারা এই মাঘ মাসে কখনোই বাড়ি থেকে বের করবেন না। যদি বের করেন তাহলে মনে রাখবেন যে মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে চলে গেলেন। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসগুলো যেমন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, ঠিক তেমনই মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিসগুলো আপনারা কোনো মতেই বাড়ির বাইরে বের করবেন না। নিজের অজান্তেই আপনি কিন্তু বিপদ ডেকে আনবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।